এখন যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা থার্ড মে দু হাজার চব্বিশে ছত্তিশগড়ের একটা ঘটনা। ছত্তিশগড়ের রাজনন্দগাঁও বলে একটা এলাকায় লাল বাহাদুর শাস্ত্রী নগরের ছাব্বিশ বছর বয়সী যুবক, তার নাম কুমেশ সাহু। সে নিজের বাড়িতে সকালবেলায় বলে যে সে নিজের একটা বন্ধুর বিয়েতে যাচ্ছে, বিয়ে অ্যাটেন্ড করে সে বিকেলবেলায় ফিরে আসবে। থার্ড মে সকালে যায়, রাত হয়ে যায়, ফোর্থ মে এসে যায়। বাড়ির মা বাবা ভাই বোন সবাই বারবার ফোন কলে তাকে কানেক্ট করার চেষ্টা করছিল, কথা বলতে চাইছিল, কিন্তু ফোন সুইচ অফ। তো তার বাবা এবার পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে ফোর্থ মে গিয়ে একটা মিসিং ডায়েরি করে চলে আসে। ফিফথ মে অন্য একটা এলাকা, ছত্তিশগড়ে বেশ কিছুটা দূরে, এলাকার নাম হচ্ছে ডোঙ্গারগড়, সেখানে মেড়া গাঁও বলে একটা গ্রাম, সেখানে একটা অচেনা ছেলের ডেড বডি পাওয়া যায়। পুলিশ স্টেশনে বডিটা আনা হয়। আনা হলে পুলিশ এবার আশেপাশের যে পুলিশ স্টেশন সেখানে কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা সেটা চেক করছিল। আর বডিটাও একটু পুরনো, দু একদিনের পুরনো, এটা পুলিশ বা ডাক্তাররা বুঝতে পেরেছিল। এবার পাশেই লাল বাহাদুর শাস্ত্রী নগরের যে পুলিশ স্টেশন সেখান থেকে খবর পায় যে ওখানে কুমেশ সাহু নামের একটা ছাব্বিশ বছরের ছেলে মিসিং ডায়েরি রয়েছে। তো তার বাড়িতে কুমেশের মা বাবাকে খবর দেওয়া হয়। কুমেশ সাহুর বাবা মা খবর পাওয়া মাত্রই মেড়া গাঁয়ের যে পুলিশ স্টেশন সেখানে এসে পৌঁছায়। পৌঁছাবার পরে ছেলের দেহ দেখে তারা শনাক্ত করে, চিনতে পারে যে এটা সত্যি তাদের ছেলে। মা বাবা দুজনেই বলে যে তাদের ছেলে তো বন্ধুর বিয়েতে গেছিল, তাহলে সে অন্য রাস্তায় ডোঙ্গারগড় এলো কী করে? পুলিশ তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠায়। তারপরে বডিটা পোস্টমর্টম করা হয়। বোঝা যায় যে বার কয়েক ধারালো কোনো অস্ত্রের আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, সেই জন্য সে মারা গেছে। এবার পুলিশ কুমেশের যে ফোন সেটার লোকেশনটা ট্রেস করে। মেড়গাঁওয়েরই কোনো একটা জায়গায় ফোনটা অন হয়েছে। পুলিশ টিম সেখানে যায়, গিয়ে দেখে বাইশ বছরের একটা ছেলে সেই ফোনটা ইউজ করছে। পুলিশকে সামনে দেখেই সেই ছেলেটা ভয় পেয়ে যায়। তাকে জিজ্ঞেস করা হয় তোমার নাম কি? সে বলে তার নাম সোনু সিনহা। তো এই ফোনটা কোথায় পেয়েছো জিজ্ঞেস করলে সে জানায় যে ফোনটা তার নয়, সে ফোনটা কিনবে বলে একজনকে অ্যাডভান্স দিয়েছে, ফোনটা এখনও তার কেনা হয়নি, ফোনটা মনু নামের একটা ছেলের কাছে সে কিনেছে।
তাকে জিজ্ঞেস করা হয় যে মনু কোথায় থাকে, তো সেই ছেলেটা পুলিশের টিমকে মনুর কাছে নিয়ে যায়। এবার পুলিশ দেখে সে কিন্তু ঘাবড়ে যায়, পালাবার চেষ্টা করে, পুলিশ তাকে ধরে ফেলে। ধরে ফেলার পরে মনুকে নিয়ে আসা হয় পুলিশ স্টেশনে, শুরু হয় জিজ্ঞাসাবাদ। প্রথমে কিছু বলতে না চাইলেও ধীরে ধীরে মনু সবটাই বলে। ঘটনাটা ঘটেছিল থার্ড মে, তার থেকে আট মাস আগে এই ঘটনার সূত্রপাত। কুমেশ সাহু একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করত। রোজ ডিউটির পরে সে সন্ধেবেলায় সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুক্ষণ সময় কাটাতো। একদিন সে দেখে যে তাকে একটা বেশ সুন্দর দেখতে মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। সে অ্যাকসেপ্ট করে, তারপরে মেসেঞ্জারে তার সাথে কথা শুরু হয়। প্রথম এক মাস চ্যাটিং, তারপরে কিন্তু ফোন কলেও কথা হয়। কুমেশ সাহু মনে মনে সেই মেয়েটাকে ভীষণ ভালোবাসতে শুরু করে। মেয়েটাও কিন্তু নিজের কথাতে এমনটাই দেখাচ্ছিল যে সেও খুব ভালোবাসে। আসলে সেই মেয়েটা মেয়ে ছিল না, সে ডোঙ্গারগড়ের মনু ছিল। মনু মানে যে সোনুকে ফোনটা বিক্রি করেছিল। মনু মেয়েদের আওয়াজে কথাও বলতে পারত। মনু প্রত্যেক দিন প্রায় সারা দিন কুমেশের সাথে চ্যাটিংয়ে কথা বলতো। কুমেশ একদিন বলে যে সে ফোন করতে চায়, কথা বলতে চায়, দেখতে চায়। তো মেয়েটা বলে যে না, এক্ষুনি দেখা নয়, এখন প্রথমে ফোন কলে কথা হোক, তারপরে যখন বন্ধুত্বটা আরও পুরনো হবে তখন আমরা ভিডিও কলে কথা বলবো, তারপরে আমরা একসাথে দেখাও করব। কুমেশ কিন্তু তারপর থেকে মেয়েটাকে খুব গুরুত্ব দিতে শুরু করে, মেয়েটাও তাকে গুরুত্ব দিচ্ছিল। প্রত্যেক দিন তারা অনেক কথা বলতো, চ্যাটিং করতো, ফোন কলে ঘন্টার পর ঘন্টা কথা বলতো। একদিন মেয়েটা মানে মনু, আসলে মেয়ে নয় যে ছেলে, সে ফোন কলে কুমেশকে বলে সে খুব চিন্তায় আছে, তার দু লাখ টাকা খুব জরুরি দরকার। কুমেশ বলে যে তার কাছে যে টাকা পয়সা আছে সব তো তারই। সে মেয়েটা নিজের নাম বলেছিল মানসী। কুমেশ মানসীকে ফোন পেতে দু লাখ টাকা পাঠিয়ে দেয়। আবার দু তিন মাস কাটে একইভাবে। মাঝে মাঝেই কুমেশকে সে খুব ধন্যবাদ জানায় যে একটা অসুবিধার সময় যদি তুমি টাকা না দিতে তাহলে আমি খুব ঝামেলায় পড়ে যেতাম। কুমেশ বলে কোনো ব্যাপার না, আমার সব টাকা পয়সা, আমি যে কাজকর্ম করি সবই তোমার। এইভাবে চলছিল। আবারও ঘটনার কিছুদিন আগে মানে এপ্রিল মাসে মেয়েটা আবার দু লাখ টাকা চায়।
এবার কুমেশ কিন্তু বলে যে আমি টাকাটা নিজে হাতে গিয়ে তোমাকে দিতে চাই, তোমার সাথে দেখা করে তোমাকে টাকা দিয়ে আসবো। মেয়েটা বলল ঠিক আছে, তাই হবে। মেয়েটা নিজের অ্যাড্রেসটা পাঠিয়ে দেয়। সেই কথা মতো কুমেশ নিজের বাড়িতে বলে যে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, নিজের ব্যাগে দু লাখ টাকা নিয়ে সে চলে যায়। চলে গিয়ে যেখানে তাকে মানসি তার গার্লফ্রেন্ড ডেকেছিল সেখানে গিয়ে দাঁড়ায়। আসলে তো মানসি কেউ ছিলই না, মনু মানসি সেজে তার সাথে ভাব করেছিল। মনু কুমেশের কাছে চলে আসে, এসে বলে যে মানসি হচ্ছে আমার দিদি, আমাকে পাঠিয়েছে, টাকাটা তুমি আমাকে দাও। তো কুমেশ তো দেখা করতে এসেছিল, সে বলে না, সে দেখা করবে তবেই টাকা দেবে। মনু বলে না, তার দেখা করা এখন সম্ভব নয়, টাকাটা আমাকে দিয়ে দিতে বলেছে। কুমেশ বিশ্বাস করতে পারছিল না। কুমেশ একবার ফোন কলে কথা বলতে চাইছিল, কথা বলার পরে সে টাকাটা মানসির ভাই মনুর হাতে দিতে চাইছিল। সেই জন্য সে বেশ কয়েকটা মেসেজ করে মানসির নম্বরে। দেখে মেসেজগুলো যাচ্ছে কিন্তু মানসি দেখছে না। কুমেশ লক্ষ্য করে যে এই আট মাসে এরকম কিন্তু হয়নি, মেসেজ দেওয়া মাত্রই মানসি দেখতো বা রিপ্লাই করতো। সে ফোন কল করে, সেটাও মানসি রিসিভ করে না। এবার কিন্তু কুমেশের একটু সন্দেহ হচ্ছিল। তো কুমেশ বলে যে না, মানসি না বললে কিন্তু আমি টাকা দিতে পারবো না। তো মনু বলে ঠিক আছে, আমি যাই, আমি একটু ঘুরে আসছি, আমি গিয়ে বলছি আমার দিদিকে যে তোমার ফোন রিসিভ করবে বা তোমাকে মেসেজ করবে। বলেই সে একটু দূরে গিয়েই একটা দোকানের আড়ালে নিজের ফোনটা বের করে কিছু একটা টাইপ করতে শুরু করে। তার পেছন পেছন কুমেশ গিয়ে ব্যাপারটা দেখে ফেলে যে সে নিজের ফোনটা বের করে কিছু টাইপ করছে। কুমেশের সন্দেহ হয়, সে ছুটে তার কাছে গিয়ে তার হাত থেকে ফোনটা কেড়ে দেখতে চায়। দেখতে গিয়ে সে বুঝে ফেলে ব্যাপারটা কী। সে বোঝে এই আট মাস ধরে মানসি ভেবে সে যার সাথে এত কথা বলছিল, এত চ্যাটিং করছিল, আসলে মানসির কোনো অস্তিত্বই নেই। এই সমস্ত ঘটনা ঘটিয়ে মনু তাকে বোকা বানাচ্ছিল। সে মনুকে বলে আমি সব বুঝে গেছি। বুঝে সে ফিরে চলে আসতে চেষ্টা করলে মনু তাকে পেছন থেকে, তার কাছে একটা ধারালো অস্ত্র ছিল, সেটা দিয়ে আঘাত করে। আঘাত করতেই সে নিচে পড়ে যায়। যখন পড়ে যায় তো সে আত্মরক্ষার জন্য মনুকে মারতে চেষ্টা করে, কিন্তু পড়ে যাওয়ার পরে মনু বার কয়েক সেই ধারালো অস্ত্র দিয়ে তার গায়ে আরও জোরে জোরে আঘাত করে তার টাকাটা নিয়ে নেওয়ার জন্য। মনু কিন্তু ভাবেনি যে তার আঘাতে কুমেশ মারা যাবে।
তো মনু তার হাত থেকে টাকাটা কেড়ে নেয়, তার মোবাইলটাও কেড়ে নেয়। জায়গাটা ছিল খুব নির্জন, সেই জন্য কেউ বুঝতেও পারেনি। আর মনু অনেকক্ষণ ওখানে পড়েছিল। অতিরিক্ত রক্তক্ষরণের জন্য মনু মারা যায়। মনু কুমেশের ফোনটা নিয়ে চলে আসে। নেক্সট ডে সেই ফোনটা নিজের বন্ধু সোনু সিনহাকে বিক্রি করে দেয়। সিমটা বের করে নেয়। সে ভেবেছিল সিমটা বের করে নিলে হয়তো পুলিশ কিছুই বুঝতে পারবে না, কিন্তু পুলিশরা আজকাল অতি আধুনিক যন্ত্রপাতি রয়েছে, তারা সিম বের করে নিলেও যদি ফোনটা থাকে, সেটটা অন হতেই তার লোকেশানটা পুলিশ ট্রেস করে নিয়েছিল। পুলিশ সেখানে পৌঁছে যায়, সোনু সিনহাকে অ্যারেস্ট করে। পুলিশ জানতে পারে যে এতে সোনু সিনহার কোনো দোষ নেই। তারপরে মনুও অ্যারেস্ট হয়ে যায়। মনু এখন পুলিশ কাস্টাডিতেই রয়েছে। এই সত্যি ঘটনাটা বলার একটাই উদ্দেশ্য, কাউকে না জেনে শুনে না দেখে বিশ্বাস করে নেওয়াটা একদমই উচিত না। আজকালকার যুগে কিছুই অসম্ভব নয়।